আমি জানি সফলতার কোনো সর্টকাট রাস্তা নেই, আর আমি কোনো সর্টকাট রাস্তা অবলম্বন করে সফল হতে চাইও না। যে কোনো দিকেই হোক না কেন আমি চাই যে আমি নিজে পর্যাপ্ত পরিমাণে কষ্ট করে সফলতা অর্জন করি, সেটা যে কাজেই হোক, ঘরের কাজ হোক, বাইরের কাজ হোক, যে কাজেই হোক না কেন। কারণ আপনি দেখবেন যে জিনিসটা আপনি কষ্ট করে পাবেন সেই জিনিসটার কদরই আপনার কাছে অনেকটা বেশি পরিমাণে থাকবে। Hello everyone, good morning. নতুন আরেকটি সকালে, নতুন আরেকটি দিনে, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আজকে দিনের শুরুটা কিন্তু খুব সুন্দর ছিল। ওই যে দেখেন সূর্যি মামা গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে, আর কত সুন্দর আমগুলো একদম গাছে ঝুলে ঝুলে আছে, দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? আসলে ভগবানের প্রদত্ত সৃষ্টি এত সুন্দর আর কি, এত মানে মনোমুগ্ধকর কি বলবো। প্রাকৃতিক পরিবেশগুলো দেখলে না মন চায় যে শুধু মানে চায়া দেখিয়েই। তো চাইলেও তো আর সবসময় সম্ভব হয় না, ওই যে ঘরে কাজকর্ম থাকে। অনেক সময় মন চায় যে আমি শুধু বেলকনিতে দাঁড়িয়ে বাহিরের প্রকৃতিটাই দেখি, কিন্তু চাইলেও হয় না, একটু সময় দাঁড়িয়ে দেখে তারপর আবার অন্যান্য কাজকর্ম করতে হয়। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে স্নান টান করে নিলাম। স্নান করলে কি হয়, মনে হয় যেন সারাদিনের সবচেয়ে বড় একটা কাজ শেষ হয়ে যায়। তো স্নান টান করে আবারও আরেকটু বেলকনির ফাঁক দিয়ে বাহিরের দৃশ্য প্লাস আমার বেলকনির দৃশ্য সব কিছু দেখে নিচ্ছি। তো আবার সরাসরি চলে যাব রান্নাঘরে, গিয়ে সকালে রান্না বান্না বসিয়ে দেবো। আর এখন বেলা মনে হয় 7টা এখনও বাজে না, প্রায় 6:40 হবে। অনেকটা সকালে ঘুম থেকে উঠে গেছি আজকে।
এই তো স্নান করে।
রান্নাঘরে চলে আসলাম। আর দেখেন এত সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন পরিপাটি একটা রান্নাঘর থাকলে রান্না করার প্রতি যেন আগ্রহ একদম বেশি বেড়ে যায়, তাই না? এটা মনে হয় সবার ক্ষেত্রেই হয়। তো আমার যত কষ্টই হোক আমি রাতের বেলা সব বাসি কাজকর্ম সেরে তারপর ঘুমাই। তো সকালে উঠে ঝটপট সকালের যা যা রান্না করা সব কিছু করে নিই। তো রান্নাবান্না শেষ করে হাজব্যান্ড চলে যাচ্ছে অফিসে, আর আমি এইদিকে দাঁড়ায় দাঁড়ায় টাটা দিতেছি। তো যাই হোক চলেন এবার ওদের দুই বোনকে ডাক দিয়ে তুলে নিব, তুলে ওদেরকে ফ্রেশ করিয়ে তারপর বই পড়তে বসিয়ে দেবো। তো ওই যে দেখেন অফ ক্যামেরাতে ওদেরকে ডাক দিয়ে তুলে ফ্রেশ ট্রেশ করিয়ে ওদেরকে খাওয়াইয়া দিছি। খাইয়া টাইয়া ওরা এদিকে পড়তে বসছে। তো আমি আবার চলে যাব রান্নাঘরে আমার জন্য কিছু করার জন্য আর কি। তো এই তো রান্নাঘরে চলে আসলাম, এসে একটু চা বসিয়ে দিলাম, কারণ আমার সকালবেলা চা না খেলে ভালোই লাগে না। তো ওর বাবু বেশি একটা খায় না, মানে বাসা থাকলে দেই খায়, আর তাছাড়া মানে এতটা নেশা নাই, কিন্তু আমার আসলে একটা নেশায় পরিণত হয়ে গেছে। তো যাই হোক এদিকে চার পানি বসিয়ে দিলাম। এদিকে চার পানি ফুটতে ফুটতে এই যে কালকে রাত্রে যে আমি বাসন টাসনগুলো ধুয়ে রাখছিলাম এগুলো আমি জায়গা মতো রেখে দিব। তো দেখছেন রাতে ধুয়ে রাখাতে কিন্তু আমার অনেক হেল্প হয়েছে। এখন শুধু আমি ঝটপট করে চলে আসছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দিছি আর বাসন টাসনগুলো জায়গা মতো রেখে দিব। রাত্রে ধুয়ে রাখাতে বাসন যে পানি থাকে এক্সট্রা পানিগুলো শুকিয়ে গেছে, আবার আমি রেগে রেখে দিব। তো যাক, আমার না মানে রাত 12টা হোক 1টা হোক আমার কাছে কোনো ফ্যাক্ট না। আমার কথা হচ্ছে যখন যে কাজটা থাকে আমার সেই মুহূর্তে সেই কাজটা করে ফেলতে হবে আর কি, আর না হলে আমার ভালো লাগে না। রাত যতই হোক যতক্ষণ পর্যন্ত আমি আমার এই যে এই কাজগুলো না করে রাখতে পারি ততক্ষণ পর্যন্ত আমার ঘুমই আসে না। তো পরের দিনের আর কি যত আদার্স কাজকর্ম থাকে, মশলা বাটাবাটি থেকে শুরু করে সব কিছু কিন্তু আমি আগের দিন করে ফেলি। অনেক দিন দেখা যায় যে করি না, যে অল্প একটু মশলা আসছে সাথে সাথে করব, তখন সাথে সাথেই করে নিই আর কি। কিন্তু বেশিরভাগ কাজকর্ম আমি আগের দিন রাতেই করে রাখি, সেজন্য পরের দিনটা আমার জন্য অনেকটা হেল্প হয়। তো যাই হোক, ওইদিকে থালা বাসনগুলো রাখতে রাখতে এদিকে চার পানি ফুটে উঠছে, তো অল্প একটু চিনি দিয়ে দিলাম। মানে এখনও সেই অভ্যাসে পরিণত হইতে পারি নাই যে একবারে চিনি ছাড়া খাবো, খাই তবে একদম অল্প পরিমাণে। আমার মেয়েদেরকে চা দিলে ওরা বলে যে মা চা পাংশা পাংশা কেন, কারণ চিনি তো কমায়া দেই। মানে চেষ্টা করতেছি যাতে চিনিটা ইগনোর করার জন্য। তো আসলে যে কোনো জিনিস কিন্তু একবারই হয় না, একবারই চাইলেও ছেড়ে দেওয়া যায় না। যে অভ্যাসটা আমরা অনেক দিন বছরের পর বছরে মানে তৈরি করছি, সেই অভ্যাসটা একদিনে চাইলেই কিন্তু মানে পরিবর্তন করা যায় না। তো সেই জন্য চেষ্টা করতেছি ধীরে ধীরে পরিবর্তন করার, আশা রাখছি একদিন হয়ে যাবে। তো এদিকে চলে আসলাম ফ্রিজে। কালকে রাত্রে যে রুটি করছিলাম বেশ একটু গোলা বেশি হয়েছিল, এখানে 4টা রুটির মতো আছে আর কি। তো এইগুলো ফ্রোজেন করে রেখে দিছিলাম, যেহেতু বেশি হয়েছিল ফালাবো কি জন্য, ফ্রোজেন করে রাখছি বিদায় তো খাইতে পারবো তাই না। তো এখন এই রুটিগুলো একটু সেঁকে নিব, সেঁকে নিয়ে আমি চা দিয়ে খেয়ে নিব, ওদের দুই বোনকেও দিব। আর ওর বাবু তো সকালে ভাত খাইয়ে গেছে, ওরা দুই বোনও ভাত খাইছিল। তো ওইগুলো যে ফ্রোজেন করা 4টা রুটি ছিল, এই 4টা রুটি সেঁকে নিব, ওদের দুই বোনকে দিব আর আমি একটা খেয়ে নিব। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজকর্মই কিন্তু করে ফেললাম। তো প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কারা আমার ভিডিওটা দেখতেছেন, আদৌ দেখতেছেন কি না। আর যদি কেউ দেখে থাকেন আর আপনি যদি একটা লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ আপনার কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর অবশ্যই ভিডিওটা শেষে একটা গঠনমূলক কমেন্টস করবেন। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভুল হয়, মানে ভুল মনে হয় আর কি, তাহলে প্লিজ আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, যাতে আমি আমার ভুলগুলো শুধরাতে পারি। আর কেউ যদি আমার ভিডিও নতুন হয়ে থাকেন আর আপনি যদি ইউটিউব থেকে দেখেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখেন, তাহলে অবশ্যই আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা এই পর্যন্ত এই কাজগুলো করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাকে মোটিভেট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
আমার বাড়ি জসিমউদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। জ্বরের দিনে মামার দেশে আম কুড়ানির সুখ, পাক রসে রঙিন করি মুখ।
মুখ দেখছেন ওরা দুই বোনে কি সুন্দর পড়তাছে। হ্যাঁ, 7,
8, 9, 9,
8, হ্যাঁ হ্যাঁ,
10।
এখন অঙ্ক করি।
ওদের দুই বোনকে পড়তে বসায় দিয়ে আমি চলে আসলাম এইদিকে। তো রান্নার আগে একটু প্রিপারেশন নিয়ে নিব। তো কিছু মশলা আর কি শেষ হয়ে গেছিলো, সেগুলো আবার আমি রিফিল করে নিচ্ছি। আর ওদের দুই বোনকে আমি লিখতে দিয়ে আসছি, বলছি তোমরা লিখো, মাঝে মধ্যে গিয়ে আর কি দেখে আসবো। তো ওদিকে মশলাগুলো রিফিল করে নিলাম। এবার একটু লবণ রিফিল করতে হবে, লবণও শেষ হয়ে গেছিলো। তারপর যে তেলের বোতলও খালি, তেলও রিফিল করতে হবে আর কি। আর এই আসলে আপনাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, I am really sorry. এই ভিডিওটা আপনাদের কাছে শুক্রবার যাওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবার সকাল 6টা থেকে শুরু করে একদম রাত্রে 8:30টার দিকে মানে ওয়াইফাই আসছিল, যার কারণে ভিডিওটা রেডি ছিল, তারপরেও আমি দিতে পারলাম না। তো তারপরে আবার শনিবার এই যে এখন সকালবেলা আবার আমি ভিডিওটা এডিট করে দিচ্ছি আর কি। এই জায়গাটা একটু ভয়েসটা ইয়া করে দিচ্ছি, যেহেতু আমি কালকে দিতে পারছিলাম না সেই জন্য। তো প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সবাই আমার পাশে থাকবেন, আমাকে প্রতিনিয়ত যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন প্লিজ এভাবেই সাপোর্ট করে যাবেন। তো ওইদিকে রান্নাবান্না কিন্তু আজকে বেশি একটা শেয়ার করি নাই, রান্নাবান্না শেষ পর্যায়ে একটু শেয়ার করছিলাম। একটু ম্যাজিক মশলা দিয়ে আলু চিচিঙ্গা আর ডিম দিয়ে ভাজি করছিলাম। তো এদিকে এসে দেখি রাত্রি ঘুমাই গেছে আর সৃষ্টি এদিকে বসে বসে ড্রয়িং করতেছে। তো ওদের দুই বোনের স্নান টান হয়ে গেছে, স্নান হইলে পরে রাত্রি ঘুমাইছিল, সৃষ্টি ড্রয়িং করছিল। আবার ওদের দুই বোনকে খাওয়াই নিব। তো এই যে দেখেন আলু চিচিঙ্গা ডিম দিয়ে আর ওই যে ম্যাজিক মশলা দিয়ে ভাজিটা করছিলাম, আর ছিল আলু আর শিং মাছের ঝোল। তো বন্ধুরা এখন কয়টা বাজে বলেন তো? সন্ধ্যা হয়ে গেছে না একদম। দেখেন এই যে দেখেন কিভাবে বৃষ্টি আসতেছে রুমে। দেখেন আমার ব্যালকনি শেষ, এই যে বৃষ্টির পানি সব ভিজে যেতেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, ঝড় বৃষ্টি।
বৃষ্টি থেকে ভিজতাম। মা একটা যদি আম পড়তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবে না, চলো চলো রুমে চলো।
আরেকটা পড়তো মাম্মা।
না দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন এদিকে সব বৃষ্টির পানি একবারে শেষ। বাতাসে গাছটা হাইলা গেছে, গাছের গুড়িটা হাইলা গেছে।
এখানে কি সবাই মুছে?
তোমার এটা তো দেখো ভাই,
দেখছি সবখানে পানি টানি লাগে একবারে শেষ। দেখি দেখি,
এখন বাবা এটা
ব্যালকনিতে পানি লাইগা।
মা, এই আমরা এটা দিয়ে কি করবে?
হ্যাঁ, কি করবো, এটা খাইবা খাইয়া।
তো হালকা হালকা বৃষ্টি যখন একটু কম ছিল, তারপর ওর বাবু বৃষ্টিতে ভিজে বাসায় চলে আসছিল আর কি। যখন আসছিল প্রায় মনে হয় 3টা বাজে। তো খাওয়া দাওয়া করে একটু বসছিল, আবার চলে যাচ্ছে। ওই যে কথায় আছে না, বৃষ্টি আসলে সবার জন্য সুখ বয়ে নিয়ে আসে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আজকে এর বাবুর এখন বাসায় থাকার কথা ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে, লাইনে অনেক প্রবলেম হয়েছে, সেজন্য ওই যে আবার যাওয়া গা লাগতেছে, একটু রেস্ট নিতে পারলো না আর কি খাইয়া দায়া। তো সেই জন্য আসলে বললাম যে বৃষ্টি সবার জন্য সুখ বয়ে আনে না। তাছাড়া আরও অনেক গরিব মানুষ আছে যাদের মাথার উপরে ছাদ নাই, বৃষ্টি আসলে তাদের কিন্তু অনেক সমস্যা। তো আসলে সব দিক দিয়ে চিন্তা ভাবনা করতে গেলে যদিও মানে বৃষ্টি দেখতে সুন্দর ভালো লাগে, কিন্তু আসলে সবার জন্য বৃষ্টি সুখ বয়ে নিয়ে আসে না। তো যাই হোক, ওর বাবু আবারও খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এদিকে আমি সব কয়টা রুম একদম সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম। তো এবার ওদের দুই বোনকে নিয়ে ঘুম পাড়িয়ে দিব, তারপর আমিও একটু শুয়ে থাকবো বৃষ্টির মধ্যে, আর কি করব। আর এখন এই যে দেখেন বিকালবেলা উঠে ও এগুলা কি তৈরি করছে ট্যাঙ্ক দিয়ে। তো আমি বললাম এগুলা তুমি কোথায় থেকে শিখছো? বলে যে আমি ভিডিও দেখে দেখে শিখছি, খুব সুন্দর একটু ডেকোরেশন করে নিয়ে আসছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি দেখবেন। বাই বাই, শেয়ার করে।